এই যে সিনারিটা দেখছো, এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির এলাকা। অনেক বেশি সুন্দর কিন্তু, দেখো কত সুন্দর প্রকৃতি, কি সুন্দর নিচ্ছুপ হয়ে আছে। এটা ছিল আমাদের ঘেরে যাওয়ার একটা রাস্তা, আমাদের নতুন ঘের নিয়েছে এখানে। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। প্রকৃতিটা তোমাদের সাথে একটু হালকা পাতলা শেয়ার করলাম, চলো এরপরে ভিডিও আছে। এই যে এই রাস্তা ধরে যেতে হয় আমাদের ঘেরের মাঝে। আর এই যে সুন্দর মাটির রাস্তা, মাটির রাস্তায় কিন্তু বৃষ্টির সময় বৃষ্টি হয়, তখন কাদা হয়, তখন অনেক কষ্ট হয় গ্রামের মানুষের। তো যাই হোক, এটা সংস্কার করার হয়তো কাজ হবে আস্তে আস্তে। তো এই যে মাটির রাস্তাগুলো দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তারপরে এদিক দিয়ে একটা ছোট্ট একটা চিকন একটা গলি রাস্তা গিয়েছে, এটা দিয়ে যেতে হবে মেইন আমাদের ঘেরের রাস্তাতে। এই যে আমরা এখন এই আস্তে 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 যাচ্ছি। তো গ্রামীণ পরিবেশটা আসলে কিন্তু অনেক সুন্দর, আর অনেক মানে ন্যাচারাল হাওয়া, ন্যাচারাল অক্সিজেন, ন্যাচারাল সব কিছুই ভরপুর গ্রামে। তো বাড়ি গেলে কিন্তু ভালো লাগে, আর আসতে ইচ্ছা করে না। এই শহরের ইটপাথর ঘেরা জীবন একদমই ভালো লাগে না। তো কি আর করা, বাধ্যতামূলক আমাদের কর্মসূত্রে শহরে থাকতে হয়। তো এই যে ঘেরের রাস্তাগুলো একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি ঘেরটা তোমাদের, পুরোটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের। তো এই যে চিকন করে একটা ভেড়ি গেছে, এটা আবার কাটাতে হবে সুন্দর করে কাটিয়ে মাটি উঠিয়ে। আর এই যে মাঝখান বরাবর এখানে ধান হয়েছিল, এটা পুরাটাই ঘের হয়ে যাবে। তো এই যে এই পাশটাও রয়েছে সুন্দর মতো, মানে সব ঘেরটা টোটালি কাটাতে হবে আর উপর দিয়ে মাটি উঠিয়ে দিতে হবে। নতুন ঘেরটা নেওয়া হয়েছে এবছর থেকেই, ঘেরটা মানে পুরোপুরি সুন্দর মতো প্রস্তুত করে তারপরে এটাতে মাছ ছাড়তে হবে। আর যে ঘেরের মধ্যে একসাথে ধান এবং মাছ হয় সেই ঘেরে কিন্তু ঘেরের জমিতে মানে মাছটা কিন্তু বেশি ভালো ফলে, কারণ অল টাইম যদি মাছের চাষ করা হয় তাহলে কিন্তু ঘেরের যে উর্বর শক্তি থাকে সেটা কিন্তু কমে যায়। তো এভাবে যদি ঘেরে মাছ এবং ধান একসাথে চাষ করা হয়, ধান চাষের সময় কিছু মেডিসিন বা কিছু মানে মাটির যে প্রয়োজনীয় পুষ্টিকর কিছু যে জিনিস আছে সেগুলো অ্যাড করা হয়, এতে কিন্তু মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি পায়। আর ওই যে ধানের যে গোড়াটা থেকে গেছে ওটা জলের সাথে পচে এটাতে কিন্তু অনেক বেশি সার তৈরি হয় মাটির জন্য, যেটা মাছ চাষে অনেক বেশি উপকারী হয়। আর আমাদের ঘেরের উপরে রয়েছে সুন্দর এই যে ডালিম গাছ, আম গাছ। ডালিম গাছে অনেকগুলো ডালিমও হয়েছে, বেশ মানে দেশি ডালিম একেবারেই, কিন্তু খুবই টক। একটা খেয়েছিলাম পেড়ে, অনেক টক। আর এখানে আমের চারা আছে, আমও হয়েছে।
তো বেশ ভালোই লাগলো। তো আমাদের তোমাদের কেমন লাগতেছে ঘুরে দেখতে অবশ্যই জানিও। ঘেরের একটা বাসাও আছে, এখানে বাসাটা মেরামত করলে যে লোকটা নিয়োগ দেওয়া হবে সে এখানে থাকবে। আর এই যে এখানে সুন্দর মতো বাঁশ দিয়ে দিয়ে বেড়া দেওয়া আছে, ভেড়ি আছে। তো এই সব কিছু আর কি রিপেয়ার মেনটেন করতে হবে। তো ওই যে ওদিকে মানে ঘেরের পুরোটাই অনেক বড় এরিয়া নিয়ে কিন্তু অনেক সুন্দর হাওয়া দিচ্ছিল, আর মানে রোদ্দুরও ছিল, প্রচণ্ড কাঠফাটা রোদ্দুর, তবুও যে কি সুন্দর লাগতেছিল না ঘুরে ঘুরে দেখতে, অনেক বেশি ভালো লাগতেছিল। তো আমরা অনেকক্ষণ ঘুরে ঘুরে দেখলাম চারিপাশ। আর এদিকে আবার জলও আছে। তারপরে দেখুন জলের মধ্যে এই যে গাছের ছবিগুলো দেখতে কত সুন্দর লাগতেছে একদম, মানে এটা জাস্ট মানে শহরের মানুষেরা গেলে মনে করবে এটা অনেক কিছু। তো যাই হোক, আমাদের গ্রাম একদম মানে গ্রামের মধ্যে নিরিবিলি একটা গ্রাম। আর এই যে ধানের ক্ষেতটা অনেক সুন্দর কিন্তু, ধানের ক্ষেতের মধ্যেই এখন মাছ চাষ করা হবে। ধান মানে ক্ষেতটা কাটতে হবে সুন্দর করে, কেটে মাছ চাষ হবে আর কি। আর ওদিকে আছে একটু বাগান মতো, মানে বাগান, সুপুরি গাছ, নারিকেল গাছ, অনেক কিছু ভরপুর গাছ আছে ওদিকে আবার
এটা তো জল চলে আইছে, এ জল আসলো কোন দে? বর্ষার জল। হুম।
এরিয়া নিয়ে। তো এখন আমরা বেরিয়ে যাব, তো রাস্তায় উঠে যাব, মেইন রাস্তায়। এই যে ভেড়ি দিয়ে যাইতে হয়, তো এই দিয়ে বরাবর আমরা এগোচ্ছি সামনের দিকে। অনেক সুন্দর পরিবেশ একটা শেয়ার করলাম। আর এই যে আমরা এখন মেইন রাস্তায় চলে এসেছি। আর রাস্তার পাশে আছে হচ্ছে এই যে কুটোর গাদা দেওয়া আছে, ওই যে ধান হয় যে ধানের থেকে কুটো হয়। এটা হচ্ছে আমাদের গ্রামের একটা ব্রিজ। এখান দিয়ে একটা ছোট একটা মানে নদী খাল মতো গেছে। আর এই যে দেখতে পাচ্ছ এটা একটা বুলডোজার, এটা দিয়েই আমাদের ঘেরটা কাটানো হবে আর কি। তো এই বুলডোজার মেশিন নিয়ে যাওয়া হচ্ছে, এটা দিয়ে ঘের কাটানো হবে। তো ওভারঅল সব মিলিয়ে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। গ্রামের একটা ন্যাচারাল পরিবেশ শেয়ার করলাম আজকে।